ভিডিও বানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো কোন গাড়িটা কত কিলোমিটার স্পিডে যাচ্ছে। দেখুন এই যে টিআরএক্সগুলো যাচ্ছে, এগুলো সব হান্ড্রেডের উপরে যাচ্ছে। ছোট ছোট মিনি প্রাইভেট কারগুলো এগুলোও হান্ড্রেডের উপরে যাচ্ছে। আমি আপনাদের আজকে রাস্তাটা দেখাবো, তিনশো ফিটে আপনার ভয়ানক যে রাস্তাটা দুর্ঘটনা হওয়ার কারণটা আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। এই যে গাড়িগুলো যাচ্ছে এগুলো সব হান্ড্রেডের উপরে। দেখুন বাইকটা কত স্পিডে যাচ্ছে, বাইকটা টোটালি একশো চল্লিশ স্পিডে যাচ্ছে। একশো তিরিশ চল্লিশ স্পিডে গেলে অবশ্যই দুর্ঘটনা ঘটবে, এটা স্বাভাবিক। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি যে কত স্পিডে ওরা বাইক চালায়, কত স্পিডে ওরা গাড়ি চালায়। আজকে আপনারা জাস্ট এটা লক্ষ্য করুন। দেখুন এই যে এই প্রাইভেট কারটা, এটা আপনার একশো চল্লিশে যাচ্ছে, একশো চল্লিশে যাচ্ছে, এটা যাচ্ছে প্রায়। এই অ্যাম্বুলেন্সটা আপনার হান্ড্রেডে আছে। দেখুন পিছনে একটা বাইক আছে, আপনারা লক্ষ্য করতে পারছেন। এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, বাইকটা যাচ্ছে আপনার প্রায় একশো বিশ কিলোমিটার বেগে। এত স্পিডে গেলে তো অবশ্যই দুর্ঘটনা তো ঘটবে, এটা স্বাভাবিক। আপনারা জাস্ট লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখুন কত স্পিডে এরা যাচ্ছে। হয়তো ক্যামেরার কারণে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন বাইকটা যাচ্ছে কত স্পিডে। দেখুন বাইকগুলো বেপরোয়া গতিতে স্পিডে চালায়। এই বাইকটা যাচ্ছে আপনার খুবই শান্তভাবে। দেখুন এই গাড়িগুলো কত স্পিডে যাচ্ছে, এই পাশের গাড়িগুলো আরো স্পিডে যাচ্ছে ভাই, এটা বলার মতো নয়, অনেক স্পিডে গাড়িগুলো যাচ্ছে। বাইকটা দেখুন, আপনি ওই বাইকটা দেখতেছেন, এই বাইকটা যাচ্ছে আপনার প্রায় একশো দশ কিলোমিটার স্পিডে। আপনার অ্যাম্বুলেন্সটাকে ওভারটেক করতেছে যে গাড়িটা, এটা একশো তিরিশে যাচ্ছে। একটা বাইক তো চলেই গেল, আমরা ধরতেই পারলাম না। এত স্পিডে যাচ্ছে যা বলার মতো না, এত স্পিডে যাচ্ছে যা বলার মতো না। দেখুন এই এই যে গাড়িটা, এই গাড়িটা যাচ্ছে আপনার প্রায় একশো দশ, পিছনেটা যাচ্ছে একশো তিরিশ, ওইটা যাচ্ছে একশো দশ, ওইটা একশো বিশ। অনেক অনেক গতিতে, বেপরোয়া গতিতে গাড়ি চালাচ্ছে, বেপরোয়া গতিতে। এরা এত স্পিডে গাড়ি চালাচ্ছে, এদের তো ভয় করার কারণ নাই কোনো, মনে হইতেছে। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা এদের জানা উচিত। বর্তমানে রাস্তাঘাটের অবস্থা এতটা ভালো নয়, যে একটা রাস্তাঘাট আছে তিনশো ফিটের, এর মধ্যে এত বেপরোয়া গাড়ি চালানো ঠিক না। তারপরে আবার হেলমেট নাই, অনেক ঝামেলা। এই দেখুন, দেখুন হেলমেট আছে উনার, উনার পিছনে যে গাড়িটা যাচ্ছে ওইটা অনেক আস্তে যাচ্ছে। মোটামুটি রাস্তাটাতে এখন গাড়ি কম, এই জন্য দেখতে পাচ্ছেন গাড়ি এত দেখা যাচ্ছে না। যত বিকাল হয়, দেখুন এই বাইকটা, দেখুন এই বাইকটা কত স্পিডে চলে যাচ্ছে বন্ধুরা, আপনারা জাস্ট লক্ষ্য করুন। আপনার গাড়ির গতি অনেক স্পিড, বেপরোয়াভাবে ওরা গাড়ি চালাচ্ছে। এই রোডে অনেক বেপরোয়া গাড়ি চলে, যা বলার বাইরে। ওই দিক থেকে আসতেছে একটা আপনার প্রায় গাড়ি একটা আসতেছে, দেখুন কত বেপরোয়াভাবে পা পা করে আসতেছে। দেখুন অনেক স্পিডে আছে গাড়িটা। গাড়িটা মূলত আপনার একশো তিরিশ গতিতে চলতেছে, গাড়িটা একশো তিরিশ গতিতে চলতেছে। বাইকটা চলতেছে আপনার মাত্র আশি। এই বাইকটাই সবচেয়ে ভালো, বাইকটা কম দামি, এই জন্যই এত কম চলতেছে। দামি হলে তো আরো স্পিডে যেত। আপনারা জাস্ট লক্ষ্য করলে দেখতে পারবেন। দেখুন একটা গাড়ি আসতেছে, এই বাইকটার স্পিডটা বোধহয় অনেক বেশি, আপনারা জাস্ট খেয়াল করুন।
ওই পাশের গুলা তো ধরতেই পারি না, অনেক স্পিডে যাচ্ছে, যা বলার মতো না। আপনাদেরকে কি বলবো, এখানে অনেক স্পিডে গাড়ি চলে, বেপরোয়াভাবে গাড়ি চলে, যেটা বলার মতো নয়। অতিরিক্ত বেপরোয়া গাড়ি চলে, অতিরিক্ত বেপরোয়া। আপনারা জাস্ট লক্ষ্য করুন গাইস, এই অতিরিক্ত বেপরোয়া গাড়ি চালানোর কারণে আপনার অ্যাক্সিডেন্ট হয়, এটা তো সবাই বোঝে না। যত গতি তত ক্ষতি, এটা সবাই বোঝে না গাইস। আপনারা জাস্ট লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো সব একশো বিশ স্পিডে যাচ্ছে, একশো বিশ স্পিডে যাচ্ছে, অতিরিক্ত স্পিডে যাচ্ছে, যেটা আপনার ওদের জন্য অনেকটা বিপদ বয়ে নিয়ে আসে। কারণ এত গতিতে চললে গাড়িটা আপনার কন্ট্রোল করতে অনেক সমস্যা হয়, তার ফলে অ্যাক্সিডেন্টের সংখ্যা বাড়ে। দেখতে পাচ্ছেন ওই পাশ দিয়ে গাড়িটা কত স্পিডে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন এই গাড়িটা কত স্পিডে যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।